গাইস চলে এসেছি আমাদের কি জায়গাটার নাম কি দীপঙ্কর ভাই?
Choto Douri Bazar, Kalna র মধ্যেই পড়ছে।
মিষ্টির দোকানে এলামই বা কেন, এর বিশেষত্বটাই বা কি আছে?
থাম্বনেল থেকে বুঝেই গেছো,
মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য নাম মিষ্টি। তবে ভাবধারাকে সেটাকে একটা নতুনত্বের ছোঁয়া দিয়ে সেটাকে লঙ্কা করছে, তার মানে ঝাল। অবশ্য লঙ্কা মিষ্টি না হলেও গোলমরিচ দিয়ে আমাদের শান্তিপুরে নিখুঁতি খেয়েছি, তবে এটা পুরোটুকুনি ঝাল। তবে দেখি এটা স্বাদ কিরকম।
ঝাল না ঝাল মিষ্টি, ম্যাঙ্গো রয়েছে, তারপর হচ্ছে কমলা লেবু আছে,
গাজর, এইরকম প্রায় 20 রকমের, এই একটাকে 10 ধরে দুটোকে 20 রকমের মিষ্টি মানে ফ্লেভার এখানে পাওয়া যায়।
তা কিন্তু ট্রাই করতেই হবে।
কোনটা?
সন্দেশের আইসক্রিম, হ্যাঁ নাও,
ওয়াও, সন্দেশের আইসক্রিমটাকে এমনি জমিয়ে দিলে সেটা তো লাইক আইসক্রিমের মতনই লাগে।
বাহ, সেটা আমরা গিয়ে বুঝতে পারবো। তো চলো তাড়াতাড়ি, বেদেরি করে লাভ নেই।
হ্যাঁ চলো। হ্যাঁ, কি কি রকমের মিষ্টি পাওয়া যায় তার এখানে পুরো লাইন করে চেন করে সাজিয়ে রেখেছে। প্রথমে আসি হচ্ছে গোলাপ রসগোল্লা, তারপরে আছে হচ্ছে তুলসী রসগোল্লা, এটা হচ্ছে আনারস, তারপরে হচ্ছে কমলা লেবু, এটাকে কমলা ভোগ বলা হয়, তারপরে আসছে গাজরের রসগোল্লা, তারপরে আসছে হচ্ছে ম্যাঙ্গো, তবে এটা নিতেও যে কাঁচা ম্যাঙ্গো। এরপরে আছে হচ্ছে ক্যাডবেরি রসগোল্লা, তারপরে আছে হচ্ছে লঙ্কার রসগোল্লা, যেটা বেশি হাইলাইট, কারণ মিষ্টি হয় কি সাধারণত মিষ্টি, তার মধ্যে একটা ঝালের প্রবণতা আছে। তবে এটাকে মিষ্টি বলবো নাকি সেটা আমরা খেয়ে বুঝবো। এটা হচ্ছে বড় লঙ্কা, এটা হচ্ছে ছোট লঙ্কার, মানে সাইজ অনুযায়ী লঙ্কা সেমই দেয়, তাই তো? ইনগ্রিডিয়েন্ট তো সেম। লঙ্কার রসগোল্লাটাই বেশি সেল হয় বলে তাই জন্য এটা দুটো ট্রে করা। এটা হচ্ছে coffee rasgulla.
Sondesh icecream হবে?
সন্দেশ আইসক্রিমটা শেষ, খাতাম। তবে আমি প্রথম দেখলাম যে মিষ্টির দোকানেও ক্যাডবেরি আছে, কারণ ওরা মনে হয় ক্যাডবেরি বেশি করে নিয়ে আসে, কিছু মিষ্টিতে দেয় আর কিছু এক্সট্রা করে রেখে দেয় বিক্রির জন্য। দোকানটার নাম কি?
মা ভবানী মিষ্টান্ন ভান্ডার।
দোকানটা কত বছরের পুরনো?
26 বছর
26 বছরের পুরনো। এরকম বিভিন্ন রকমের মিষ্টির যে আইডিয়াটা, এটা পেলা কিভাবে?
দীর্ঘদিন থেকে দোকান, তারপর আমরা নিজেরা চিন্তা ভাবনা করছি যাতে কিছু করা যায়, সেই জন্য ছেলেরা যে এইভাবে না এইভাবে দেখো কী করা যায়। আমি নিজে কারিগর,
কত বছরের অভিজ্ঞতা তোমার?
50 বছর, আমরা এই 59-60 চলছে বয়স।
50 বছরের অভিজ্ঞতা, 60 বছর বয়স এখন তোমার। যে ফ্লেভারগুলো এগুলো মানে করছো, যার কিনে নিয়ে আসো নাকি পুরো র জিনিস?
না না, এটা আনারস, এটা পুরো আনারস, আনারসটাকে মিক্সি করে এটাকে তো আমরা এই করছি।
যেমন ধরো আনারস, মানে আনারস কিনে নিয়ে এসেই সেরকম। আর এখানে কত রকমের ফ্লেভার পাওয়া যায়?
মোটামুটি এখন আপাতত 15-20 মতন আছে, আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করছি।
সব থেকে বেশি কোন ফ্লেভারটা এখানে বিক্রি হয়? লঙ্কাটা। এই দোকানটা প্রতিদিন খোলা?
হ্যাঁ হ্যাঁ, সকাল 7টার থেকে রাত্রির 12টা 1টা অবধি খোলা থাকে।
মিষ্টিগুলো অনেক কটা রয়েছে, তো মাঝে মাঝে গুলিয়ে যাচ্ছে কোনটা কি নাম, কোনটা কি ফ্লেভার। তার জন্য একটা ডিসিশন নেওয়া হয়েছে যে একটা করে ট্রাই করবো এবং গেস করবো যেটা কি
এই মিষ্টি খাওয়ার একটা ভালো জিনিস কি জানিস, আমরা প্রায় অনেক মিনিট ধরেই মানে ছবি তুলছিলাম, আর অন্য সময় আমাদের মানে ছবি তুলতে খাবার ঠান্ডা হয়ে যায়, তার যে প্রপার স্বাদ সেটা আমরা বুঝি না, বাট এটা যত ঠান্ডা হবে তত রস।
কি টেস্ট বাড়বে। এইটা ট্রাই করি। আনারসের হালকা ফ্লেভার আছে, আনারসের একদম হালকা,
একদম কচি আনারসের যে রসের যে একটা স্মেল থাকে, ফ্লেভার থাকে, সেটা এর মধ্যে ভরপুর বোঝা যাচ্ছে। সুবিধা যে নাম আমাদের মনে রাখতে হবে না, আমরা খেলেই সেটা স্বাদটা বুঝতে পারবো। দীপঙ্কর ভাই তুমি কি
কারণ আমরা ফুডি। এরপরে আমরা ট্রাই করবো হচ্ছে,
বলবি না? তুই এখন বলবি না, তাহলে আমি জেনে যাচ্ছি তো।
হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে এটা পুরো মানে বোঝা যাচ্ছে একদম সলিড।
সেই তাগড়াই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বিস্তার মধ্যে পেস্ট করলে একটা এমন বিস্তার লোহার একটা ফ্লেভার থাকে, সেইটার প্লাস কাঁচা লঙ্কার একটা ফ্লেভার, সেটা।
হ্যাঁ টাকা।
এটা 10 টাকার কাঁচা লঙ্কার, কারণ এটা বড়, মানে বড় লঙ্কা না, সবাই একই, শুধু সাইজ ছোটো করে 5 টাকারও আছে, সেটা পরে আসবে।
হ্যাঁ এবার মিষ্টির সাথে একটা ঝাঁঝালো ফ্লেভার রয়েছে লঙ্কার, ও
হ্যাঁ, খুব সুন্দরভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করেছে। এখন মানে খেয়ে নিলাম, খাওয়ার পরে একটা ঝালের একটা অনুভূতি আসছে, যেটা খুব সুন্দরভাবে ভালো লাগছে।
লাস্টে গিয়ে ঝালটা হিট করছে
আর এরকম মিষ্টি আমরা কোনোদিন খাইনি, তাই জন্যে একটা নিত্য নতুন স্বাদ পেলাম তো মিষ্টিতে, তার জন্য খুবই সুন্দর লাগছে। এর জন্য একটা লাইক করো, হাতে না নিচে দেখবা লাইকের অপশন আছে, সেখানে করে দিও।
নিচে, এরকমটা না। এরপর ট্রাই করবো আমরা হচ্ছে এটা। এটা কি খেয়েই ট্রাই করা যাক।
এটা কি? হ্যাঁ
পুরো রসগোল্লাই, কিন্তু লাস্টে গিয়ে একটা তুলসী ফ্লেভারটা হালকা হিট করছে।
হ্যাঁ, অনেকটা রাম তুলসীর মতো লাগছে। এটা একটা ট্রাই করবো।
এটা কি খেয়েই বোঝা যাক।
এটা হ্যাঁ,
এই হয়,
বিশাল সংকটের মধ্যে আমরা আছি, সংকট কাটিয়ে এটা তুলে নিলাম।
হ্যাঁ যুদ্ধ করছি,
দেখি এটা কি মিষ্টি হয়।
এটা কিন্তু মিলছে না।
হ্যাঁ, thank you দীপঙ্কর ভাই কেটে দেওয়ার জন্য। গাজরের মতন ফ্লেভার, তবে এটা স্বাদ পাচ্ছি অনেকটা। আর কালাকাদের যেরকম শুকনো শুকনো একটা ভাব থাকে, তার মধ্যে যেরকম ফ্লেভার, পুরো সেম অনেকটা এরকম ফ্লেভারই পাচ্ছি।
এবার ট্রাই করে দেখবো।
হ্যাঁ,
অপেক্ষা আমার ভুলে গেলাম।
বিয়ে বাড়িতে দেখবা সেই দেয় করে আওয়াজ করে সেই কফিগুলো, সেই পাউডার ছিটিয়ে দেয়, ওই পুরো সেম ওরকম কফি।
এই পাঁচটা ফ্লেভার ট্রাই করলাম, নেক্সট প্লেটের দিকে দেখবো।
আমি ধন্যবাদ দীপঙ্কর, ধন্যবাদ দীপঙ্কর ভাই।
এই কি অবস্থা, আমি দুবার দিয়ে এটা কিন্তু ঠিক না।
আর দ্বিতীয়টা নিয়ে নিলাম
ছোটো ছোটো সাইজের মিষ্টি রয়েছে, ওখানে 10 টাকা করে সাইজ ছিল, এখানে 5 টাকা করে সাইজের 4 রকম ফ্লেভারের রয়েছে। তার সঙ্গে একটা ভাপা সন্দেশ,
পাপা সন্দেশ। আমার মতে এটা সুগার ফ্রি,
সুগার ফ্রি না বলছে, কম সুগার দিয়েছে।
তার মানে তো সুগার ফ্রি।
না সুগার ফ্রি মানে সুগারই থাকবে না। আরে কি বলবো তোকে,
ফ্রি জিনিস তো ফ্রি হয়, সেটা কেন বলবো আমরা আলাদা করে সিলিন্ডার করে দেবো, ওদেরকে জিজ্ঞেস করে নেবো।
ট্রাই করে দেখি না বুঝতে পারবো।
চকলেট লাগছে, তবে চকলেটটা অতটা উন্নত মানের না, কারণ গন্ধটা বেশি পাইনি।
চকলেটটা সেরকম বোঝা যাচ্ছে না।
ফ্লেভারটা একদম কম দেওয়া, আর এটা হচ্ছে ছানার পরিমাণটাই বেশি, তবে 5 টাকায় দিচ্ছে, এটাই কিন্তু অনেক। আমাকে চোখ বন্ধ করো, এই মিষ্টিটা ধরায়, আমি বলে দেবো এটা কমলা ভোগ। মিষ্টি বলছে এটা কমলা ভোগ।
চোখ বন্ধ কর,
দেখলি এত আরো কঠিন টাস্ক দেয়, এত ইজি টাস্ক আমি নিতে চাই না।
চোখ চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করে খাওয়া যায় নাকি? খাওয়ার পরে চোখ বন্ধ করতে হয় সেটা ফিল করার জন্যে। পুরো কমলা ভোগ, এটা পুরো কমলা ভোগের ম্যাঙ্গো আসছি আমরা, কাঁচা আম,
এটা কাঁচা ম্যাঙ্গো ট্রাই করা যাক।
লঙ্কা তো এটা। আমরা ম্যাঙ্গোটা আবার নিয়ে আসি। ভগবান তো কিছু দিয়েছে গাইস, খাওয়ার পরে বুঝতে পারলাম এটা লঙ্কার। এই যে ম্যাঙ্গো সাপ্লাই করলো, ম্যাঙ্গো কালারটা দেখো হালকা সবুজ, লঙ্কারটা হচ্ছে ড্যাম ধরা সবুজ।
হ্যাঁ,
এই যে আবার ম্যাঙ্গোটা দেখি ট্রাই করে।
তবে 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 এই মিষ্টিটা আমি একটা বলতে চাই, এর মধ্যে যদি হালকা ওই নিকুতিতে শান্তিপুরে যেরকম দেখেছো গোলমরিচ ছড়িয়ে দিয়েছে, আর হালকা বিট লবণ ছড়িয়ে দিয়েছে, তাহলে পুরোপুরি মনে হতো।
হিমসাগর, হিমসাগর, কাঁচা হিমসাগর, গোলমরিচ, মরিচের বদলে বিট লবণ ছড়াচ্ছে। কথাবার্তা ঠিক করে বল, সময় নেই, তুই সময় নেই। কিরকম আম ইউজ করেছে, মানে কোন ফ্লেভারটা লাগছে। আম একদম কচি অবস্থায় মুকুল ধরার পরে হয়, দেখেছো? দেখেছো?
কেউ দেখেনি, কেউ দেখেনি।
যদি দেখে থাকো তার যে ফ্লেভারটা পুরো সেরকম। গোলাপ মিষ্টি, গোলাপ লাল হয়, তবে এটা পিঙ্ক কালার চলে এসছে। হালকা গোলাপ, যদি এটা ডিপ গোলাপ হতো তাহলে লাল হতো।
সন্দেশ।
সন্দেশ
হ্যাঁ, এটা একটু ইউনিক জিনিস লাগছে, সবকটাই ইউনিক।
কখনো ইউনিক না, আমি এরকম খেয়েছি আগে, এই লেমনের মতন।
কোথায়
তবে দেখি এটা স্লাইড করে কেটে নিয়েছি, একদম সুগার ফ্রি। লেমন খেতে যেরকম লাগে মিষ্টি দেওয়াটা সেরকম না, যেমন মিষ্টি বাদে যেরকম লাগে সেরকম, স্বাদবিহীন, তবে একটা স্বাদ আছে। দেখতে পাচ্ছ এই যে মিষ্টিটা, এটা তুলসীর মিষ্টি। সে রাজভোগের ভিতরে যেমন ক্ষীরের একটা ভিতরে গুটলি দেয়, সেরকম এখানে পুরো তুলসীর একটা গুটলি দিয়েছে, তাই জন্য ফ্লেভারটা বেশ ভালো করে আসছে, কিন্তু ফোকাস আসছে না। এই যে এবার এসছে, এই দেখো। আর ইয়েটা আনারসটাও সেরা, মানে খাওয়ার পরে বলে যেটা এই ফ্লেভার ঠিক মতন ফ্লেভারটা পায় না, তবে মানে এগুলো খাওয়ার পরে ফ্লেভারটা ঠিক মতন আসলো। যেটা আনারসটা ভালো লেগেছে, কফিটা ভালো লেগেছে, লঙ্কাটা ভালো লেগেছে। জেনে রাখো যে এই দোকানে এরকম প্রথমে এত 20 রকমের ফ্লেভারের করেছে, তার জন্য এটা প্রথমে এটা পরীক্ষামূলক হচ্ছে, তবে তাও বেশ ভালোই ট্রাই করেছে। তবে সময়ের সাথে সাথে এটা আরও হ্যাঁ
পরিবর্তন আসবে। বছর থেকে আমরা ট্রাই করছি, ট্রাই করতে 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 যখন দেখি এই ফ্লেভারটা খুব ভালো লাগছে, যার জন্য আমরা এই ফ্লেভারটা করছি। আর এই ফ্লেভারটা করাতে সব লোকে বলছে ভালো, যার জন্য লোক এত জনপ্রিয় আসছে।
লঙ্কাটা আর হচ্ছে আনারসটাও কিন্তু সেটা তাগড়াই ফ্লেভার।
বলছি, সামনের দিকে তোমরা আরো এরকম চমৎকার জিনিস দেখতে চলেছ। ফুচকার রসগোল্লা না।
ফুচকার রসগোল্লা, হ্যাঁ ফুচকার মধ্যে রসগোল্লা দিয়ে দেবে। গিয়ে লাস্টের কথাগুলো বলার জন্য আর মানে মনেও ছিল না, তাই বাড়িতে এসে এখন বলছি। এটা খুবই ভালো, লঙ্কাটা বেস্ট লাগলো, আর আনারসেরটাও ভালো লেগেছে, কফিরটা খুব সুন্দর লেগেছে, আর বাদবাকি সবগুলো ঠিক আছে, মিডিয়াম। তো তোমরা ট্রাই করো, তোমাদের কোনটা ভালো লাগে তোমরাও জানিও। জায়গাটা কালনাতে, কালনা ঘাটের থেকে প্রায় ওই 2 কিলোমিটার ডিস্টেন্স। আর ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, লোকেশান লিঙ্ক প্লাস ওদের কন্ট্যাক্ট নাম্বারও থাকবে। চলে গেলাম আবার পরবর্তী বুধবার, আর বাই।